আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আমাদের এবার ঈদের কালেকশন। আমার জামা, মেন জামা এখনো আনিনি। আজকে চাঁদ রাত 11টা বাজে। আদিয়ার গুলা দেখাই। এটা হচ্ছে আদিয়ার থার্ড ড্রেস। এই দেখো পাকিস্তানি, এই যে এটা হচ্ছে আদিয়ার ড্রেস, এটা হচ্ছে আদিয়ার সালোয়ার, ঘাড়ারা ঘাড়ারা, আর এই হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা। আদিয়ার ফার্স্ট ড্রেস হচ্ছে বাংলাদেশের viral Pakistani ring ring dress. আমরা জানতাম না, কেনার পরে জানলাম। এই দেখো হোয়াইট কালার, এটা আবার টেইলারকে দিয়ে ছোট করানো হয়েছে। এই সেম সালোয়ার আর সেম ওড়না। আরেকটা হচ্ছে, এগুলা নিয়েছি পাকিস্তানি স্টল থেকে। আর আদিয়ার এটা সেকেন্ডও বলা মেন মেন এটা আদিয়ার বাবা কিনে দিয়েছে পছন্দ করে।
মেন।
এটা হচ্ছে আদিয়ার অ্যারাবিক ড্রেস, যেটা ওই দুইটা থেকে দাম বেশি। এই দেখো লং ড্রেস, খুব সুন্দর। এখানে হচ্ছে বেল্ট, এটা আদিয়া ঈদের দিন পরবে। আদিয়ার তিনটা ড্রেস। আর হচ্ছে এটার সাথে ম্যাচিং আদিয়াকে প্রথম ডিস্কো জুতা কিনে দিয়েছি। ডিস্কো জুতা, হোয়াইট কালার ড্রেসের সাথে ম্যাচিং। এই ড্রেসটা সবগুলোর সাথে হোয়াইটটা যাবে, এই জন্য হোয়াইটটা নিয়েছি। এই দেখো আদিয়ার ড্রেস জুতা। এইবার দেখাই, আমার ড্রেস এখনো আনা হয়নি। আমার একটা সেকেন্ড জুতা, এটা কম দামি। এই দেখো একটা জুতা নিয়েছি, এটা কম দামি, এক জোড়া জুতা। আর আমার মাত্র আমি আসলাম ঈদের মেন জুতাটা, আহ মাখন, পুরো মধু মধু, টু মাচ এক্সপেন্সিভ। টান টানান। এই যে আমার ঈদের ফার্স্ট জুতা, কি যে পছন্দ হয়েছে আমার। ওয়াও, মোডা বিটার থেকে সবসময় জুতা কিনি, মোডা বিটারের জুতা এক্সিলেন্ট, সেই লেভেলের সুন্দর, অনেক পছন্দ হয়েছে দুই জোড়া জুতা আমার। আমার ফার্স্ট ড্রেস এখনো আনি নাই, আমার থার্ড ড্রেস আমি এনেছি, আর ফার্স্ট ড্রেস এখনো আনা হয়নি। ইয়েলো পরে আছি। আর এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল একদম ওদের মেহেদির ড্রেস। এটা ওদের একদম ট্রেডিশনাল ড্রেস। এই দেখো ইয়েলো কালার, খুব সুন্দর। জাস্ট ড্রেসটাই কাজ করা। আর আমি এগুলাতে এক্সট্রা লেস দিয়েছি। লেসগুলা হচ্ছে তোমার 1 দিনার করে মিটার, 330 টাকা মিটার। এটা আর একটু বেশি, এটা 2 দিনার, এটা হলো 630 টাকা সম্ভবত। এই যে এটা আলগা লাগিয়েছি আমি, এটা আমার। এটা হলো তোমার পাকিস্তানিদের ট্রেডিশনাল মেহেদির মানে হলুদের ড্রেস। তো এটা লাস্ট মোমেন্টে কিনেছি। আর দুইটা অরিজিনাল, আরো দুইটা পাকিস্তানি নরিন থেকে নেওয়া, ওগুলো এখনো টেইলারে। এখন রাত 11টা বাজে, আদিয়ার বাবা গিয়েছে। এটা একটা ওর দোপাট্টা। আরো আমি মোট 4টা ড্রেস কিনেছি, এর মধ্যে দুইটা। আর এটা আমি কিনেছি যে সকালে নামাজে যাব, ওয়ান পিস কিনেছি। এই যে এটা হাতের কাজ করা, একদম ইয়ে পাকিস্তানি থেকে কিনেছি ওয়ান পিস। এটা নিয়েছে 10 দিনার ওয়ান পিস ড্রেস। তারপরে এই তো এগুলা হচ্ছে আমাদের 2025 সালের ঈদের কালেকশন। আদিয়ার বাবা কিছুই কিনে নাই, আর আমার ড্রেস দুইটা আনা হয় নাই। সবাইকে ঈদ মোবারক, খোদা হাফেজ।